নমস্কার, স্বাগত জানাচ্ছি Daily Health Guide Bangla-র আজকের বিশেষ পর্বে। একটা জরুরি প্রশ্ন দিয়ে শুরু করি। আপনি কি মনে মনে ভাবছেন, আমার তো কোনো সমস্যা নেই, আমি তো দিব্যি সুস্থ আছি? আর এই সহজ ভাবনার অজুহাতে আপনি কি আপনার জন্য অত্যন্ত জরুরি কোলোনোস্কোপি পরীক্ষাটি বারবার এড়িয়ে যাচ্ছেন? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে আপনি একা নন। আমাদের চারপাশে অনেক মানুষই আছেন যারা শরীর সুস্থ আছে মনে করে নিজেদের অজান্তেই এক ভয়ানক ঝুঁকির মধ্যে নিজেদের ঠেলে দিচ্ছেন। আন্তর্জাতিক স্বাস্থ্য গবেষণা বলছে, ৪৫ বছরের বেশি বয়সের মানুষের একটি উল্লেখযোগ্য অংশ কিন্তু নীরবে এক মারাত্মক বিপদের সম্মুখীন হচ্ছেন, যার নাম কোলন পলিপ। আর এই পলিপ হল কোলন ক্যান্সারের প্রাথমিক ধাপ। জানেন কি এর সবচেয়ে ভয়ানক দিকটা কি? বেশিরভাগ ক্ষেত্রেই এই পলিপগুলো তৈরি হয় একদম চুপিসারে, কোনো দৃশ্যমান উপসর্গ ছাড়াই। বাইরে থেকে দেখে মনে হবে সব ঠিক আছে, কিন্তু ভেতরে ভেতরে চলতে থাকে এক নীরব যুদ্ধ, ঠিক যেন একটি টাইম বোম। কিন্তু হতাশ হবেন না। আজকের এই পর্বে আমরা আপনাকে সেই ৯টি অতি গুরুত্বপূর্ণ প্রাথমিক সতর্কীকরণ চিহ্ন নিয়ে বলবো, যা আপনার জীবন বাঁচাতে পারে। বিশ্বাস করুন, এই তথ্যগুলো যদি আপনার জানা থাকে, তবে আপনি বহু বছর আগেই আপনার শরীরের ভেতরের সেই নীরব বিপদকে চিহ্নিত করতে পারবেন। ভিডিওর শেষে আপনি জানতে পারবেন কেন এই লক্ষণগুলো এড়িয়ে যাওয়া উচিত নয় এবং কিভাবে একটি সহজ পরীক্ষা আপনাকে ক্যান্সার থেকে মুক্তি দিতে পারে। প্রথম ধাপ, নীরব ঘাতকের পরিচয়। আসুন প্রথমে বুঝি এই পলিপ জিনিসটা আসলে কি। সোজা কথায় বলতে গেলে এটি হলো আপনার বৃহদন্ত্র বা কোলনের ভেতরের দেওয়ালে তৈরি হওয়া ছোট ছোট মাংসের বৃদ্ধি, ঠিক যেন শরীরের কোনো অঙ্গে হওয়া ছোট আঁচিল বা গোটা। গবেষণা নিশ্চিত করছে ৫০ বছরের বেশি বয়সীদের মধ্যে অন্তত ৩০% শরীরে এই ধরনের পলিপ তৈরি হতে পারে। এর মধ্যে অনেকগুলো ক্ষতিকারক নয়, কিন্তু কিছু পলিপ সময়ের সঙ্গে সঙ্গে ক্যান্সারে পরিণত হয়। আর এই কারণেই গত কয়েক বছরে সারা বিশ্বের ডাক্তার ও স্বাস্থ্য বিশেষজ্ঞরা একটা জরুরি পরিবর্তন এনেছেন। আগে যেখানে ৫০ বছর বয়স থেকে স্ক্রিনিং শুরু করার পরামর্শ দেওয়া হতো, এখন সেই বয়স কমিয়ে ৪৫ বছর করা হয়েছে। এটা কিন্তু নিছক কোনো সংখ্যা নয়, এর পেছনে রয়েছে এক ভয়াবহ তথ্য। আজকে ৪৫ বছরের একজন মানুষ কোলন ক্যান্সারের যে ঝুঁকিতে আছেন, তা ২০-৩০ বছর আগে ৫০ বছরের একজন মানুষের সমান। ভাবুন, আজকের ফাস্টফুড নির্ভর জীবনযাত্রা, কাজের চাপ আর ভুল খাদ্যাভ্যাস কিভাবে আমাদের শরীরের স্বাভাবিক ছন্দ নষ্ট করে দিয়েছে। প্রথম তিনটি সংকেত, যেগুলো আমরা প্রায়শই উপেক্ষা করি। আন্তর্জাতিক মেডিকেল তথ্য অনুযায়ী এই পলিপগুলো যখন সমস্যা তৈরি করতে শুরু করে, তখন সংকেতগুলো এতটাই সামান্য হয় যে আমরা সেগুলোকে হজমের সমস্যা, স্ট্রেস বা সামান্য গ্যাস অম্বল বলে উড়িয়ে দিই। ১. পায়খানার সাথে রক্তপাত। এটা খুবই সাধারণ উপসর্গ যেটা প্রায়ই দেখা যায়, কিন্তু পলিপের কারণে যখন রক্তপাত হয় তখন তা হতে পারে একদম উজ্জ্বল লাল বা গাঢ় লাল রঙের। রক্তপাত সাধারণত হয় ব্যথাহীন। মনে রাখবেন, অর্শ বা পাইলসের ক্ষেত্রেও রক্তপাত হয়, কিন্তু সেখানে তীব্র ব্যথা বা জ্বালা থাকে।
কিন্তু পলিপ থেকে রক্তক্ষরণ হলে সাধারণত কোনো ব্যথা হয় না, যা মানুষকে ভুল বোঝায়। আপনি হয়তো কমোডে দেখলেন রক্ত, কিন্তু আপনার কোনো কষ্ট নেই, তাই ভাবলেন এটা সামান্য কিছু। এই ব্যথাহীন রক্তপাতই হল আসল বিপদ। 40 অর্ধ প্রত্যেক ব্যক্তির এই সংকেত দেখা মাত্রই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। 2, মলের রং কালো বা আলকাতরার মতো হওয়া, অর্থাৎ ম্যালেনা। এই রক্তক্ষরণ কিন্তু আগেরটার মতো কমোডে দেখা যায় না। যখন রক্ত আপনার পরিপাকতন্ত্রের উপরে থাকা পলিপ থেকে আসে, তখন তা পাকস্থলীর অ্যাসিড ও এনজাইমের সংস্পর্শে এসে রাসায়নিকভাবে পরিবর্তিত হয়। এই পরিবর্তিত রক্ত মলের সঙ্গে মিশে গেলে মলের রং হয়ে যায় গাঢ় কালো, ঘন এবং আঠালো, যা দেখতে অনেকটা আলকাতরার মতো। এর সাথে একটা অদ্ভুত অন্যরকম গন্ধ থাকতে পারে। অনেকেই ভাবেন হয়তো আয়রন ট্যাবলেট খাচ্ছি বা সকালে জলখাবারে বেশি বিট বা অন্য কিছু খাওয়া হয়েছে। এই ভুল ধারণা কিন্তু জীবন কেড়ে নিতে পারে। যদি কোনো সুস্পষ্ট কারণ ছাড়াই আপনার মলের রং দুদিনের বেশি এমন গাঢ় বা কালো থাকে, তাহলে এটি পেটের ভেতরের এক নীরব রক্তক্ষরণের ইঙ্গিত। 3, মলের অভ্যাসে স্থায়ী পরিবর্তন। আমাদের দৈনন্দিন জীবনযাত্রার কারণে কখনো কখনো কোষ্ঠকাঠিন্য বা পেট খারাপ হতেই পারে। আমরা বাঙালিরা এটাকে পেট গরম বলে চালিয়ে দিই। কিন্তু যদি আপনার স্বাভাবিক মলত্যাগের অভ্যাসে এমন পরিবর্তন আসে যা টানা 7 দিনের বেশি স্থায়ী হচ্ছে, তবে তা গুরুতর। বড় পলিপ যখন অন্ত্রের পথ আংশিকভাবে বন্ধ করে দেয়, তখন মল সহজে বেরোতে পারে না, ফলে কোষ্ঠকাঠিন্য দেখা দেয়। আবার কখনো কখনো শরীর সেই বাধা পেরোনোর জন্য অতিরিক্ত তরল তৈরি করে, ফলে ডায়রিয়া শুরু হয়ে যায়। আপনি যদি দেখেন গত এক সপ্তাহ বা তার বেশি সময় ধরে আপনার অভ্যাসে স্থায়ী পরিবর্তন এসেছে, তাহলে তা পলিপের সংকেত হতে পারে। বন্ধুরা, এই তিনটি সংকেত শুনে হয়তো আপনি ভাবছেন, এ তো আমার প্রায়ই হয়, এতে আর এমন কি? কিন্তু আপনি কি জানেন, এই সামান্য লক্ষণগুলো যখন আমরা দিনের পর দিন উপেক্ষা করে যাই, তখন এর ফলাফল কি হতে পারে? গবেষণা প্রমাণ করেছে, আপনার শরীরের এই নীরব সংকেতগুলো উপেক্ষা করার চূড়ান্ত ফল হিসেবে যখন ক্যান্সার ধরা পড়ে, তখন সেই রোগ থেকে সেরে ওঠার সুযোগ থাকে মাত্র 14%, যেখানে সঠিক সময় সচেতন হলে এই বিপদ 90%-র বেশি এড়ানো সম্ভব। ভাবুন, একবার একটুখানি ভুলের জন্য জীবন আর মৃত্যুর মধ্যে কত বড় ব্যবধান তৈরি হচ্ছে। এই ভিডিওটির আসল রহস্য এবং আপনার জীবন রক্ষার শেষ চারটি সংকেত এখনও বাকি, কিন্তু তার আগে একটা ছোট কাজ করুন। এই জীবনদায়ী তথ্যগুলো আপনি পশ্চিমবঙ্গের কোন শহর, গ্রাম বা পাড়া থেকে দেখছেন, সেটা আমাদের কমেন্ট বক্সে জানান। আপনার যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে, তাহলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার কমেন্ট আমাদের জন্য খুবই মূল্যবান এবং আপনার প্রশ্ন হয়তো আরও 10 জনের কাজে আসতে পারে, তাই কমেন্ট করতে বাধ্য থাকবেন। লক্ষণ 4 থেকে 9, বাকি সংকেত ও আপনার ঝুঁকি। এবার চলুন বাকি সংকেতগুলো জেনে নেওয়া যাক এবং বুঝুন কেন এগুলো এড়িয়ে যাওয়া উচিত নয়। 4, মলের সাথে অতিরিক্ত মিউকাস বা আম যাওয়া। অন্ত্রের টিস্যু বা কলা যখন কোনো অস্বাভাবিক বৃদ্ধির কারণে, যেমন পলিপ, বিরক্ত হয়, তখন এক প্রকার জেলি জাতীয় সাদা বা স্বচ্ছ পদার্থ, যাকে আমরা মিউকাস বা আম বলি, তার উৎপাদন বেড়ে যায়।
মিউকাস সাধারণত থাকে, কিন্তু যখন তা অস্বাভাবিক হারে বাড়ে এবং মলের সাথে বা টয়লেট পেপারে বেশি দেখা যায়, তখন তা কোলন পলিপের একটি সংকেত হতে পারে। ৫. আয়রনের ঘাটতিজনিত রক্তাল্পতা বা আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া। এই লক্ষণটি সবচেয়ে নীরব এবং বিপজ্জনক। পলিপ থেকে এতটাই ধীরে ধীরে রক্তক্ষরণ হয় যে তা আপনার চোখেই পড়ে না। এই দীর্ঘমেয়াদী রক্তক্ষরণ আপনার শরীর থেকে ধীরে ধীরে সমস্ত আয়রন বা আয়রন টেনে বের করে দেয়। এর ফলে রক্তে হিমোগ্লোবিন কমে যায়। এর উপসর্গগুলো খুব চেনা: সামান্য সিঁড়ি দিয়ে উঠলেই বা জল আনতে গেলেই হাঁপিয়ে যাওয়া, শরীরে সবসময় ক্লান্তি, ঘুম থেকে উঠেও যেন ঘোর না কাটা, ত্বকের রং ফ্যাকাশে হয়ে যাওয়া, অনেকের ক্ষেত্রে বরফ বা মাটি খাওয়ার অদ্ভুত ইচ্ছা তৈরি হওয়া। ৪৫ বছরের বয়সের পুরুষ এবং মেনোপজ হওয়া মহিলাদের মধ্যে যদি এই রক্তাল্পতা বা অ্যানিমিয়া দেখা দেয়, তবে চিকিৎসকরা দ্রুত কোলোনোস্কোপি করার পরামর্শ দেন। ৬. পেটে অস্বস্তি বা কামড়ানি। পেটে ব্যথা বা কামড়ানি আমাদের নিত্যদিনের সঙ্গী। আমরা ভাবি এটা সামান্য গ্যাস বা তেলঝাল খাওয়ার ফল, কিন্তু পলিপের কারণে যে ব্যথা হয় তা সাধারণত পেটের কোনো নির্দিষ্ট অংশে থেমে থেমে আসা কামড়ানির মতো হয়। যখন পলিপ বড় হয়ে অন্ত্রকে আংশিকভাবে বন্ধ করে দেয়, তখন মলকে ঠেলে সরানোর জন্য পেটের পেশিগুলোর অতিরিক্ত চাপ দিতে হয়। এই চাপ থেকেই কামড়ানির সৃষ্টি হয়। যদি দেখেন এই অস্বস্তি দীর্ঘস্থায়ী হচ্ছে এবং নিজে থেকে সারছে না, তবে অবশ্যই ডাক্তারের কাছে যান। ৭. মলের রঙের অন্যান্য পরিবর্তন। কালো বা লাল ছাড়াও মলের স্বাভাবিক বাদামি রঙের যে কোনো ব্যাখ্যায়িত পরিবর্তন যা ক্রমাগত হতে থাকে তা পরীক্ষা করানো উচিত। খাদ্য বা ওষুধের কারণে সাময়িক পরিবর্তন স্বাভাবিক, কিন্তু কারণ ছাড়া বা বারবার রং পরিবর্তন হলে এটি অন্ত্রের ভেতরের সমস্যার ইঙ্গিত। ৮. মলত্যাগের অসম্পূর্ণতা বা টেনেসমাস। এটি হলো এমন এক অদ্ভুত অনুভূতি যেখানে আপনার মনে হবে মলত্যাগের তীব্র প্রয়োজন আছে, কিন্তু শৌচাগার থেকে ফিরে আসার পরও মনে হবে পেট সম্পূর্ণ পরিষ্কার হয়নি বা আরও কিছুটা মল রয়ে গেছে। এটিকে ডাক্তারি পরিভাষায় টেনেসমাস বলা হয়। কোলন বা রেকটামের নিচের দিকে বড় পলিপ থাকলে এই অনুভূতি তৈরি হয়, কারণ পলিপ নার্ভ সেন্সরগুলোকে উত্তেজিত করে তোলে। এই সমস্যা যদি দীর্ঘদিন চলতে থাকে, তবে সামাজিক জীবন থেকে শুরু করে রাতে ঘুম পর্যন্ত নষ্ট হয়ে যায়। এই অনুভূতি থাকলে দ্রুত পলিপ পরীক্ষা করানো জরুরি। ৯. বয়স ৪৫ বা তার বেশি এবং পারিবারিক ঝুঁকি। এটি একটি অ্যালার্মিং কল। আপনার বয়সই হল কোলন পলিপের জন্য সবচেয়ে বড় ঝুঁকির কারণ। বিশ্বজুড়ে স্বাস্থ্য সংস্থাগুলো স্পষ্ট করে দিয়েছে, ৪৫ বছর বয়সে পৌঁছানো মানেই স্ক্রিনিং শুরু করার সময় হয়েছে। পারিবারিক ইতিহাস। আপনার যদি পরিবারে বাবা, মা, ভাই, বোন বা সন্তানের কারও কোলন ক্যান্সার বা পলিপ হয়ে থাকে, তবে আপনার ঝুঁকি আরও অনেক বেড়ে যায়। আপনার বাবা মায়ের যদি ৫০ বছর বয়সে কোলন পলিপ ধরা পড়ে, তবে আপনার স্ক্রিনিং শুরু করা উচিত তার ১০ বছর আগে, অর্থাৎ ৪০ বছর বয়সে।
পারিবারিক ইতিহাস জানা এবং সেই অনুযায়ী ডাক্তারবাবুর পরামর্শ নেওয়া খুবই জরুরি। ক্যান্সার ঠেকানোর মন্ত্র। কোলোনোস্কোপি কেন জরুরি? কারণ এটি শুধু রোগ নির্ণয় করে না, ক্যান্সার হওয়া প্রতিরোধ করে। পলিপগুলো যখন প্রাথমিক অবস্থায় বিনাইন বা ক্যান্সার নয়, তখনই সেগুলোকে খুঁজে বার করে সরিয়ে ফেলা যায়। বেঁচে থাকার হার। আপনার সচেতনতা জীবন বাঁচাতে পারে। যদি কোলন ক্যান্সার একদম প্রাথমিক অবস্থায় ধরা পড়ে, তবে ৫ বছর বেঁচে থাকার হার থাকে প্রায় ৯০%। কিন্তু যদি এটি শরীরের অন্য অংশে ছড়িয়ে যায়, তবে সেই হার কমে আসে মাত্র ১৪%। এই পরিসংখ্যানটি আপনার মনে গেঁথে রাখুন। ভয়কে জয় করুন। কোলোনোস্কোপি নিয়ে ভয় পাবেন না। এটি যতটা কঠিন মনে হয় ততটা নয়। এর প্রস্তুতির অংশটুকু, অর্থাৎ পেট পরিষ্কার করাটা কিছুটা অস্বস্তিকর হলেও মূল পরীক্ষাটি সম্পূর্ণ সেডেশন বা ঘুমের মধ্যে করা হয়। আপনি কোনো ব্যথা বা অস্বস্তি অনুভব করবেন না এবং পরে আপনার কিছুই মনে থাকবে না। তাই ভয় বা লজ্জার জন্য জীবন বাঁচানোর এই সুযোগটি হারাবেন না। স্বাস্থ্যকর জীবনযাত্রা। স্ক্রিনিংয়ের পাশাপাশি আপনার জীবনযাত্রায় পরিবর্তন আনাও জরুরি। প্রতিদিন অন্তত ৩০ মিনিট হালকা ব্যায়াম, ওজন নিয়ন্ত্রণে রাখা এবং খাবারের তালিকায় ফাইবার যেমন ফল, সবজি ও ডাল যোগ করা অত্যন্ত প্রয়োজন। প্রক্রিয়াজাত মাংস, অতিরিক্ত লাল মাংস এবং ধূমপান ও মদ্যপান এড়িয়ে চলুন। এই ভিডিওটি শুধুমাত্র আপনার সচেতনতা বৃদ্ধির জন্য। আপনার ব্যক্তিগত স্বাস্থ্যের জন্য সবসময় আপনার পরিচিত ডাক্তারবাবুর সাথে কথা বলুন। যদি আপনি আজ এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি থেকে উপকৃত হন, তবে কমেন্টে হেল্পফুল এই শব্দটি লিখুন। আপনার ফিডব্যাক আমাদের আরও গবেষণামূলক স্বাস্থ্য শিক্ষা দিতে উৎসাহিত করবে। এই ভিডিওটি আপনার ৪৫ বছরের বেশি বন্ধুদের এবং পরিবারের সঙ্গে শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো কারো জীবন বাঁচাবে। মনে রাখবেন, কোলন ক্যান্সার হল প্রতিরোধযোগ্য ক্যান্সারগুলোর মধ্যে অন্যতম। আজই আপনার স্বাস্থ্য নিয়ন্ত্রণের দায়িত্ব নিন। যদি আপনার বয়স ৪৫ বা তার বেশি হয় এবং এখনও স্ক্রিনিং না করিয়ে থাকেন, তবে আজই ব্যবস্থা নিন। আপনার শরীর যে সংকেতগুলি দিচ্ছে তা শুনুন এবং কাজ শুরু করুন। আপনার সুস্থতা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ।